আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের সাথে দুটো কথা বলা যাবে?
আচ্ছা বলেন, সমস্যা নেই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসাইন আহমেদ।
ভাইয়ের বাড়ি কই?
আমার বাড়ি ভাই কুড়িগ্রাম।
তো ভাইয়ের কথা হচ্ছে, আপনার জন্য দুইটা ধাঁধা নিয়ে আসছি, ধাঁধা প্রশ্ন। তো ধাঁধা প্রশ্নের উত্তর দুইটা দিতে পারলে আপনার জন্য রয়েছে কিছু সামান্য কিছু পুরস্কার। তো প্রশ্নটি হচ্ছে, সবার কাছে রয়েছে, কারো খুব ছোট, কারো অনেক বড়, বলুন তো সেটা কি? সবার কাছে রয়েছে, কারো খুব ছোট, কারো খুব বড়, এটা কি?
কি?
সময় মাত্র 10 সেকেন্ড। দুটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য কিছু সামান্য পুরস্কার রয়েছে।
এটা হচ্ছে মন। মন তো সবারই আছে, কারো মন একটু ছোট, কারো মন অনেক বড়।
হ্যাঁ, কারো মন একটু ছোট, কারো মন অনেক বড়। তো আপনি প্রথম প্রশ্নের উত্তরটা আপনি সঠিক দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। বলুন তো, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন কার চলে না?
কোন কার চলে না?
চলে না। আপনি প্রথম প্রশ্নের উত্তর দিয়েছেন, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলেই করলে আপনি পুরস্কারটি পেয়ে যাবেন। কোন কার চলে না?
কোন
5 সেকেন্ড হয়ে গেছে কল।
কোন কার চলে না?
চলে না,
কোন কার চলে না? বলতে পারলাম না।
বলতে পারলেন না। তো এই প্রশ্নের উত্তরটি হচ্ছে কুকার। উত্তর হবে কুকার।
ও, রাইস কুকার বা যেটা বলা হয়।
হ্যাঁ, তো ধন্যবাদ, আপনি প্রথম প্রশ্নের উত্তর দিয়েছেন, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন নাই। তো আপনাকে অনেক ধন্যবাদ। পুরস্কারটি আপনাকে দিতে পারলাম না, যেহেতু একটা প্রশ্নের উত্তর দিয়েছেন, প্রথমে বলেছিলাম দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।